আসসালামু আলাইকুম, Talha IT পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডটা শুধু তাদের জন্য যারা 7 college অর্থাৎ ঢাকা ভার্সিটির আন্ডারে যেই 7 college রয়েছেন সেখানে যদি অধ্যয়নরত থাকেন এবং আপনার অধ্যয়নরত অবস্থায় কোনো পরীক্ষার জন্য ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, যে কোনো ইয়ারের জন্য আপনি অ্যাডমিট কার্ডটা কীভাবে সহজে ডাউনলোড করবেন আর সেটা আপনি নতুন লিঙ্ক থেকে কীভাবে বের করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। সেজন্য আপনি যে কোনো মোবাইল চাইলেও সেটা দিয়ে আপনি বের করে নিতে পারবেন অথবা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমেও করে নিতে পারবেন। এই জন্য আপনি যে কোনো মোবাইল অথবা কম্পিউটারের ব্রাউজারে চলে যাবেন এবং এই লিঙ্কটাতে প্রবেশ করে নেবেন। এই লিঙ্কটা আমার কমেন্টস অথবা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লগ ইন করে নিতে পারবেন এক ক্লিকেই। লগ ইন হওয়ার পরে আপনার সামনে যখন এরকম চলে আসবে তখন আপনি এই যে হোম বাটনের পরেই ফর্ম ফিল আপ যে অপশনটা আছে সেখানে আপনি চলে যাবেন। সেখানে চলে গেলে আপনার কিন্তু আর একটা নতুন ট্যাব ওপেন হবে। আর ট্যাবটা ওপেন হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু বিজ্ঞপ্তি রয়েছে, একটা দুইটা বিজ্ঞপ্তি রয়েছে। এই প্রথম বিজ্ঞপ্তিটা হলো আপনি যদি অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে এই লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। আমরা যেহেতু ওয়েব থেকে ডাউনলোড করবো সেজন্য আমরা কী করবো, এই যে এখান থেকে একটা লিঙ্ক আছে দেখেন, লিঙ্ক নামক অপশন, এই লিঙ্কে আপনি একটু মাউসটা নিয়ে বা আপনার যে কার্সর বলি সেটাকে নিয়ে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনার সামনে আর একটা ট্যাব ওপেন হবে আর সেখানে আপনি দেখতে পাবেন যে 20, 21, 21, 22, 22, 23 তারাই কিন্তু এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। আর রেজিস্ট্রেশনের জন্য কিন্তু এখান থেকে রেজিস্ট্রেশন অপশন আছে, আর সেটার জন্য আমার একটা নতুন অন্য ভিডিও আছে, সেটা দেখবেন যাদের রেজিস্ট্রেশন প্রয়োজন, যারা নতুন অবস্থায় তাদের রেজিস্ট্রেশন প্রয়োজন হয়। এখন যেহেতু আমরা এক একটা সেশনে চলে আসছি, মানে বর্ষে চলে আসছি, সেজন্য আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব। সেজন্য আমরা লগ ইন বাটনে প্রেস করে নিব। লগ ইন বাটনে প্রেস করার পরে আমাদের সামনে এরকম চলে আসবে। তখন আমরা এখান থেকে নিবন্ধন নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর, এটা যেহেতু আমার বাংলা করা সেজন্য এখানে বাংলা চলে আসছে। আর যদি ইংরেজি করতে চাই তাহলে কিন্তু এখান থেকে ইংরেজি আমরা দেখতে পাবো। এই যে দেখেন, এই যে রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড আমরা এখানে বসিয়ে দিব। আমরা প্রথমে রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দিব। আমরা 10 ডিজিটের রেজিস্ট্রেশন নম্বরটা বসানোর পরে এবার আমরা পাসওয়ার্ডটা বসিয়ে দিব। আপনাদের এই সেশনগুলোতে 10 ডিজিটের হয়ে থাকে, এখান থেকে খেয়াল করে নেবেন। আর এই যারা প্রথম বর্ষে আছেন তাদের রেজিস্ট্রেশন নম্বরটা ফোন নম্বরে SMS এর মাধ্যমে চলে আসবে। আর যারা সেকেন্ড ইয়ারে আছেন তারা পুরাতন অ্যাডমিট থেকেও নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড আপনি চাইলে 1234 দিতে পারেন আপনার ইচ্ছা মতো, মানে যখন রেজিস্ট্রেশনটা করবেন আর কি তখন কিন্তু এটা দিতে হয়েছিল। এই পাসওয়ার্ডটা এখানে ব্যবহার হবে। এখন আমরা এই ক্যাপচাটা না বোঝা পর্যন্ত এখান থেকে রিফ্রেশ বাটনে দিয়ে দিব। যে রিফ্রেশ হওয়ার পরে আমরা যে ক্যাপচাটা আসে সেটা কিন্তু বড় আর ছোট যেটা হোক সেটা আমরা দিয়ে দিব। তারপর আমরা এখান থেকে লগ ইন বাটনে প্রেস করে নিব। লগ ইন বাটনে প্রেস করার পরে একটু লোড নেওয়া হবে, তখন আপনার নাম, আপনি কোন সেশন কোথায় আছেন সেটা এখানে দেখা যাবে। ক্লাস রোলটা আপনার এখান থেকে দেখা যাবে এবং এখান থেকে নিচের দিকে আপনার কলেজ প্রোগ্রাম এগুলো দেখতে পাবেন, ইমেল টিমেল এগুলো দেখতে পাবেন। আর আপনি এই যে ড্যাশবোর্ডে যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন এক্সাম, যেহেতু অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো সেজন্য এক্সাম বাটনে প্রেস করে নেবেন। এক্সাম বাটনে প্রেস করার পরে একটু লোড হবে। লোড হওয়ার পরে আপনার প্রোফাইল সহ চলে আসবে এবং আপনি এখান থেকে কয়টা পরীক্ষা অংশগ্রহণ করেছেন, কয়টা করবেন সেটা কিন্তু এখানে আছে। দেখেন এখন আমরা যেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব সেটা কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড অ্যাডমিট কর্নারের দিকে পাবেন, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরেই আপনার কিন্তু এইভাবে পপ আপ হয়ে ওপেন হবে। তখন আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য অটোমেটিকভাবে কিন্তু আপনার এইভাবে আসবে। যেহেতু আপনার প্রিন্টার কানেক্ট নাই সেজন্য আপনি প্রিন্ট করতে পারবেন না, সেভ করে নিতে হবে। সেজন্য আপনি কি করবেন, এই যে এখান থেকে এখন প্রিন্ট অপশন থেকে আপনি চলে যাবেন সেভ টু পিডিএফ এই অপশনটাতে। এখানে গিয়ে আপনি সেভ বাটন প্রেস করে নেবেন নিচের দিকে। তারপর আপনি এই ফাইলটা কোথায় সেভ করতে চাচ্ছেন সেখানে আপনি দেখিয়ে দিবেন। আমি যেখানে সেভ করতে চাচ্ছি সেখানে দেখিয়ে দিলাম। তারপর সেভ বাটনে প্রেস করে নিলাম, তাহলে কিন্তু অটোমেটিকভাবে আমার এই অ্যাডমিট কার্ডটা সংরক্ষণ হয়ে গেল। এখন আপনি চাইলে কোনো কম্পিউটার অথবা কোনো প্রিন্টার থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনার হয়ে গেল। আর এটা কলেজ করতে কোনো ভেরিফাই বা কোনো কিছু করতে হয় না। আর যাদের অ্যাডমিট কার্ড ধরেন হারিয়ে ফেলেছেন বা রেজিস্ট্রেশন নাম্বার আছে, পাসওয়ার্ড মনে নেই, তারা কি করবেন, তারা এই লিঙ্কে যাবেন। আসার পরে আপনারা এখান থেকে লগ ইন বাটনে প্রেস করে নেবেন এবং নিচের দিকে পাবেন ফরগেট পাসওয়ার্ড, এই অপশনতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনার যে ডেটা আছে এগুলো দিবেন, যেমন আপনার নিবন্ধন নাম্বার এবং যেই নিবন্ধন নাম্বারের পরে ইমেলটা দিবেন, যেই ইমেলটা আপনি আবেদন করার সময় রেজিস্ট্রেশন নাম্বার যেটা দিয়েছিলেন সেটা দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে যখন আপনি ইমেল পাঠাবেন তখন কিন্তু আপনার স্প্যাম ফোল্ডারও চেক করে নিতে হবে। এটা কিন্তু এখানে বিস্তারিত বলা আছে আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা। আপনি এখান থেকে রেজিস্ট্রেশন নম্বর এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি দাখিল করুন অপশনে ক্লিক করার সাথে সাথে ইমেলে আপনার নিশ্চিত একটা ওটিপি কোড চলে যাবে, সেই কোডটা আপনি বসিয়ে আবার নতুন করে পাসওয়ার্ড দিতে পারবেন, অথবা সেখানে আপনার নতুন কোড বা আইডি সেটা চলে যাবে। এইভাবে আপনি চাইলে হারানো যে আপনার রেজিস্ট্রির পাসওয়ার্ডটা সেটা উদ্ধার করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।